বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতি করি। উনি যত বছর জেল খাটছে তত বছর অনেকের বয়স হয় না। যদি কেউ সিলের চিন্তা করে, চোরের চিন্তা করে, আমানুল্লাহ আমান কেরানীগঞ্জের এমপি, আমি অধম এই ছাত্রলীগের তখন ভিপি হই। হযরতপুরের মধ্যে কোন সেন্টারে কত ভোট, কলাতি ইউনিয়নে কোন সেন্টারে কত ভোট, রোহিতপুরে কোন সেন্টারে কত ভোট, দুইটা থানা মিলে দুইশো পঁয়ত্রিশটা হলো ভোট কেন্দ্র, কোন কেন্দ্রে কত ভোট পাবো লিখে দেবো। ফেল করে কেমনে? যিনি এসে ভোট দিব না কারো বাবার সাথ দিয়েছে একটা সিল দিবে। যদি কেউ সিলের চিন্তা করে, চোরের চিন্তা করে, সেন্ট্রাল কমিটির নির্দেশ, জয় বাংলা বলা যাবে না, প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দিয়ে ভোট চাওয়া যাবে না, কিন্তু মা চাচির ভোট চাইতে সমস্যা কোথায়? চাচি আমি ভোট চাই, মা আমি ভোট চাই, সমস্যা আছে? জনগণকে ভোট কেন্দ্রে আনতে হবে। জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, যার যার ভোট তাকে দেবে, যোগ্য ব্যক্তিকে ভোট দেবে, দলীয় প্রতীক ছাড়া মার্কাতে ভোট দেবে, জনগণ তাকে ভোট দিবে যাকে মনে করবে যে এই চেয়ারটা তার দরকার। উপজেলার তিনটা চেয়ার, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ এবং মহিলা ভাইস চেয়ারম্যান, তিনটা চেয়ারের মধ্যে তিনটা লোককে আমরা দেব আমরা, যাকে জনগণ ওই চেয়ারের যোগ্য মনে করবে। যদি ছাত্র নেতারা না যায়, ছাত্র নেতারা যদি ওই চেয়ারে বসতে না পারে, তাহলে ওই চেয়ারের মর্যাদা থাকবে? যার সামনে আমি বসে রয়েছি সাবেক ভিপি, যার সাথে আপনি কথা বলতেছেন, একে
উস্তাদ মানুষ।
না, একটা সময় সবাই সাবেক হবে। আজকে একটা চেয়ারে আমাকে বসাইছি, চেয়ারটা কিন্তু খালি থাকবে না, দুই দিন পরে আরেকজন আসবে। ওই এক ভাইয়ের সাথে কথা বলতেছি, আমার মন ছিল। দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তি পরিচয়টা হবে বড়, সংগঠনের পরিচয়টা হবে বড়। আমাদের দুর্ভাগ্য, আমাদের নেত্রী বলছে সংগঠনের নামে ইলেকশন করুন। দীর্ঘদিন যারা রাজনীতির সাথে জড়িত, এরকম একটা চেয়ার তাদের দাবি, তাদের প্রাপ্য, এটা দিতে হবে। যারা রাজনীতি করে নাই তারা আমি চেয়ার দেবো কেন? কথাটা রাইট? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতি করি। উনি যত বছর জেল খাটছে তত বছর অনেকের বয়স হয় নাই, তেরো বছর তিন মাস জেল খাটছে উনি, অনেকে তেরো বছর রাজনীতিও করা।
রাজনীতি করে দেখাবে হলো বিএনপির সাথে। এই কলেজের আমি তখন ভিপি হই যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, আমানুল্লাহ আমান কেরানীগঞ্জের এমপি, আমি অধম এই ছাত্রলীগের তখন ভিপি হই।
অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে এই জায়গাটায় আসছে, অনেক দামি একটা জায়গায় আসছে।
জি, এখন যদি প্রতিদ্বন্দ্বিতা থাকে, আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো ধানের শীষের সাথে, ডুবাবো ধানকে।
হ্যাঁ।
প্রতিদ্বন্দ্বিতা করবো আমরা দাঁড়িপাল্লার সাথে, জামাত শিবিরকে আমরা ডুবাবো। অধপাতিত সমাজটা যারা তৈরি করছে আমরা ডুবাবো তাদের। কিন্তু দুর্ভাগ্য, নেত্রীর নির্দেশ আপোষে আমাদের ইলেকশন করতে হচ্ছে। যারা আমাদের বিপক্ষে ইলেকশন করতেছে তারা আমাদের ভাই, আমাদের পক্ষে যারা ইলেকশন করতেছে তারা আমাদের ভাই। অ্যাডভোকেট কামরুল ইসলাম আমাদের মডেল থানার এমপি, আমাদের নসরুল হামিদ বিপু আমাদের দক্ষিণ থানার এমপি, দুইজনই আমাদের আওয়ামী লীগের এমপি। যার কারণে এমপির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, দলের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, বিপক্ষ যিনি ক্যান্ডিডেট তার বিপক্ষ কথা বলা যাবে না, যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠানো যাবে। সবাই তো আওয়ামী লীগ। আমাদের কথা এখন খাটবে না, কারণ হলো কি, আমরা সাবেক তো, সাবেকদের কথা খাটে না। সাবেকরা জনগণ জগৎ থেকে উল্টে গেল। যারা সাবেক, যারা বঙ্গবন্ধু রাজনীতি করছে, যারা ছাত্রলীগ করছে, যারা যুবলীগ করছে, জীবনে একটা ভোট দিতে পারলে তারা নৌকা মার্কা ভোট দিবে। এত দূর থেকে আসছি, সেই ইউরোপ থেকে আসছি, আমরা কিন্তু ভোট দেওয়ার জন্য আসছি, অন্তরে একটা আশা নিয়ে আসছি যে আমাদের ছেলেরা এই পোস্টের মধ্যে যাবে। এখনো কারো পক্ষেই ভোট চাইনি, কিন্তু আমরা পরিকল্পনা তো কোনো কিছু ছাড়া তো আসিনি। আমরা যারা ইউরোপে থাকি, যারা মিডল ইস্টে থাকি, হাজার হাজার কেরানীগঞ্জের লোক বিভিন্ন দেশে সেটেল, চাকরির সুবাদে সেটেল, ঘর বা বউ বাচ্চা নিয়ে সেটেল, তাদের প্রতিনিধি হয়ে আসছে। তাদের কাছে আমাদের মেসেজ যাবে যে ভাই, আপনারা বিদেশে যেখানে আছেন, হয়তো আপনারা আসতে পারেন নাই, আপনাদের পরিবার আত্মীয় স্বজনকে বলেন ভোট কেন্দ্রে আসার জন্য, আমাদের প্রার্থীকে আপনারা ভোট দেন। এই মেসেজ নিয়ে আসছে। জয় হবে ইনশাআল্লাহ।